এই যে টাঙ্গাইলে যেহেতু সদরের বিষয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয়, এই সদরের মানুষের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, অবশ্যই এই একশো একজনের যে কোনো বিপদ আপদে আমি পাশে থাকবো ইনশাআল্লাহ। এই যে আমাদের শহীদ মারুফের মা এখানে উপস্থিত আছে রয়েছেন, এই শহীদদেরকে সর্বোচ্চ সম্মান কিন্তু বিএনপি দিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্রথম আমরা বিএনপি পাঁচই অগস্টের যে বর্ষপূর্তি প্রোগ্রাম বিএনপি কিন্তু করেছে প্রথম শহীদদেরকে নিয়ে। কাজেই এই আন্দোলনের সতেরো বছরের যে আন্দোলনের ধারাবাহিকতা, একটি ফিনিশিং হয়েছে পাঁচই অগাস্ট দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। এই যে পাঁচই অগাস্ট ফিনিশিং হয়েছে, এই যে আমাদের অসংখ্য নেতা গুম হয়েছে, এক হাজারের অধিক প্রায় গুম হয়েছে, অসংখ্য নেতা খুন হয়েছে, জেলে নির্যাতনের সংখ্যা তো হিসাব করে বলা যাবে না, ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে, আমাদের নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। তো আজকে এই যে ভুক্তভোগী, একটি রাজনৈতিক দল হিসাবে সর্বোচ্চ ভুক্তভোগী দল হচ্ছে বিএনপি। কাজেই আমরা আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। আর চিকিৎসা ব্যাপারে একটি সেল গঠন করে যার যার চিকিৎসা ওই অনুযায়ী আমি বন্দোবস্ত করব। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই একত্রিশ দফাতে কিন্তু বলেছে যে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে এক কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি। পাশাপাশি যাদের কর্মসংস্থান হবে না, শিক্ষিত বেকার যারা, এক বছর তাদেরকে বিদেশের মতো ভাতার সিস্টেম করবে বিএনপি। এটি হচ্ছে বিএনপির আগামী দিনের পরিকল্পনা। সেই জন্য আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা যেহেতু এই সদরের একশো একজন, আমি জেলা নিয়ে পরে বসবো, এই একশো একজনের সকল বিষয়ে তো থাকবোই, পাশাপাশি এই আমার নির্বাচনের ক্ষেত্রে যেহেতু আমি সবাই একসাথে পেয়েছি, নির্বাচনের আল্লাহ রহমতে একটি নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসেই, রোজার পূর্বেই, যেটি কথা অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে, সেই জায়গাতে আমার জন্য আমি সর্বোচ্চ সহযোগিতা চাই আপনাদের, কারণ আপনাদের কথায় কিন্তু গুরুত্ব আছে।
আপনারা আন্দোলন করেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেছেন। আমি কথা দিচ্ছি, যদি আমি নির্বাচিত হতে পারি, আমার দল যদি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আল্লাহর রহমতে হবে, যদি হয় আল্লাহর রহমতে হবে তাহলে, এবং আমি যদি নির্বাচিত হই, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো নৈরাজ্য থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না। সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ।